কখনো কি মনে হয়েছে তুমি এমন কিছু চাচ্ছ যেটা তোমার হৃদয়ে গভীরে গেঁথে গেছে, এমন কিছু যা তুমি শুধু ভালোবাসো না, বরং যার জন্য তুমি রাতে কাঁদো, দিনের পর দিন নামাজের সেজদায় পড়ে থাকো। তুমি একা, নীরব, কিন্তু তুমি চাও আল্লাহ যেন সেই জিনিসটা তোমার ভাগ্যে লিখে দেন। তুমি জানো না কখন তিনি শুনছেন, কখন দিচ্ছেন, কিংবা আদৌ দিবেন কি না। প্রিয় দর্শক, যখন আল্লাহ সেই পছন্দের কিছু তোমার ভাগ্যে লিখে দেন, তখন তিনি হুট করে সেটা দিয়ে দেন না। তিনি আগে তিনটি লক্ষণ পাঠান। তুমি যদি এই লক্ষণগুলো চিনতে পারো, তাহলে বুঝে নিও তোমার প্রার্থনা, তোমার কান্না, তোমার ধৈর্য সব কিছু সঠিক পথে যাচ্ছে। তাহাজ্জুদের অন্ধকার রাতে তুমি যখন চোখের পানি ফেলো, তুমি ভাবো আল্লাহ নীরব, তুমি ভাবো হয়তো তোমার কান্না উড়ে যাচ্ছে বাতাসে। কিন্তু আল্লাহ কুরআনে বলেন, তোমাদের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু আমি জানি। আমি জানি যা তোমরা প্রকাশ্যে করো আর যা গোপন রাখো। তুমি বুঝতে পারো না, কিন্তু এক সময় আসে যখন তুমি দেখতে শুরু করো কিছু বদলাতে শুরু করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন, কারণ সেই পরীক্ষা, সেই কষ্টের ভেতরে লুকিয়ে থাকে একটি বিশাল বার্তা। তুমি যে জিনিস ভালোবাসো আমি সেটি তোমার জন্য লিখে দিয়েছি, কিন্তু তুমি যেন সেটা পাওয়ার যোগ্য হও সেই জন্য তোমাকে প্রস্তুত করছি। এই প্রস্তুতি কষ্ট দিয়ে হয়, ধৈর্য দিয়ে হয়, আত্মনিয়ন্ত্রণ দিয়ে হয়। প্রথম লক্ষণ, হৃদয়ের গভীরে অস্থিরতা কমে যায়। প্রথমে যেই লক্ষণ আল্লাহ দেন, তোমার মনে এক শান্তি নেমে আসে। তুমি বুঝতে পারো না কেন, কিন্তু ভেতরের ভয়টা হঠাৎ করেই কমে গেছে। তুমি আর প্রতিদিনের মতো আঁকড়ে ধরো না। তুমি বলো, ইয়া আল্লাহ, যদি এটা আমার হক হয় তুমি আমাকে দাও, আর যদি না হয় তাহলে তুমি যা ভালো সেটাই দাও। এই দোয়াটা বদলে যায়, তোমার দাবি কমে যায়, ভরসা বেড়ে যায়। এটাই প্রথম লক্ষণ। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য উত্তম। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াত কেবল শিক্ষা নয়, এটা সান্ত্বনা, এটা লক্ষণ। যদি তুমি হৃদয়ে উপলব্ধি করো, আমি যা চাই তা যদি নাও পাই, আমি জানি আল্লাহ খারাপ কিছু দেবেন না, তাহলে তুমি বুঝে নিও তুমি সেই পথে আছো যেটা আল্লাহ তোমার জন্য পছন্দ করেছেন। দ্বিতীয় লক্ষণ, তুমি হঠাৎ করে বেশি ইবাদতের দিকে ঝুঁকে পড়ো। দ্বিতীয় লক্ষণটা খুবই অদ্ভুতভাবে আসে। তুমি আগে হয়তো নামাজ পড়তে, কিন্তু এখন প্রতিটা সেজদায় একটু ভিন্ন রকমের কান্না চলে আসে। তুমি আগে শুধু দোয়া করতে, কিন্তু এখন তুমি নিজের দোয়ার জবাব পাওয়ার আগে তুমি আল্লাহকে ভালোবাসতে শিখে ফেলো।
তুমি নামাজে দাঁড়িয়ে কাঁদো, কিন্তু সেটা এখন আর শুধু কোনো কিছুর জন্য চাওয়ার কান্না নয়, এটা হয়ে গেছে আল্লাহর জন্য ভালোবাসার কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়ে এবং নামাজে তার হৃদয় মনোযোগী থাকে, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দেন। কেন এই পরিবর্তন জানো? কারণ আল্লাহ যাকে তার পছন্দের জিনিস দিতে চান তাকে প্রথমে নিজের দিকে টানেন, তাকে এমনভাবে কাছে ডাকেন যেন সে ধীরে ধীরে তার চাওয়ার থেকেও বেশি কিছু অনুভব করতে পারে। এটাই দ্বিতীয় লক্ষণ। তুমি ইবাদতে মগ্ন হয়ে পড়ো, তোমার ভিতর এক অদ্ভুত প্রশান্তি আসে যেটা আগে ছিল না। তুমি হয়তো আগে একবার দুবার তাহাজ্জুদ পড়ে আবার ভুলে যেতে, কিন্তু হঠাৎ একদিন মাঝরাতে চোখ খুলে যায়, ঘড়িতে দেখো তিনটায় কুড়ি বাজে, তাহাজ্জুদের সময়। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে জাগিয়ে দিয়েছেন? এই ছোট্ট অনুভূতিটাই বোঝায় তোমার ভাগ্যে কিছু লেখা হয়েছে, আর সেটার জন্য আল্লাহ তোমাকে জাগাচ্ছেন। তোমাকে তিনি দোয়ার ময়দানে নিয়ে আসছেন, কারণ তিনি হয়তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তোমার কান্না তিনি আর ফেলতে দেবেন না। তৃতীয় লক্ষণ, পরিস্থিতি হঠাৎ করে কঠিন হয়ে যায়। এটাই এমন একটা লক্ষণ যা মানুষ ভুল বোঝে। তৃতীয় লক্ষণ হলো তোমার চারপাশের পরিস্থিতি হঠাৎ করে ভেঙে পড়ে। তুমি যেটা চাইছো সেটা ঠিক উল্টো ঘটছে। তুমি ভালোবাসছো কাউকে, সেই মানুষটি দূরে চলে যাচ্ছে। তুমি একটা জব চাচ্ছ, সেটা হচ্ছে না। তুমি কোনো একটা জায়গায় যেতে চাচ্ছ, কিন্তু তোমার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এই ধ্বংসই হচ্ছে নির্মাণের শুরু। আল্লাহ যেন তোমাকে বলছেন, তুমি যেটা চাইছো আমি সেটা তোমার জন্য রেখেছি, কিন্তু আগে তোমার পুরনো কিছু ভেঙে দিতে হবে যেন নতুনটা বসানো যায়। অবশ্যই আমি উত্তম দিব। আল্লাহ বলেন, আসলে কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তুমি ভাবো একটা দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু তুমি জানো না আল্লাহ তার পেছনে তোমার জন্য সেই পছন্দের জিনিসটা প্রস্তুত করছেন। এই দরজা বন্ধ হয় যাতে তুমি সঠিক দরজায় প্রবেশ করো। এই তিনটি লক্ষণ যদি তুমি একসাথে দেখতে পাও, তবে জানো আল্লাহ তোমার জন্য কিছু লিখে দিয়েছেন, এমন কিছু যা তুমি নিজেও কল্পনা করো না। আল্লাহ যখন তোমার জন্য কিছু পছন্দের জিনিস নির্ধারণ করে ফেলেন, তখন তিনি তোমাকে বদলে দেন, তোমার মনকে নরম করে দেন, তোমার আত্মাকে ভেঙে দেন, যেন তুমি তার রহমতের জন্য প্রস্তুত হয়ে যাও। তিনি চান তুমি শুধু জিনিসটা চাও না, তুমি তাকেও চাও। তুমি যেন শুধু লক্ষ্য না পাও, লক্ষ্যের মালিককেও চিনে নাও। আপনি কি জানেন, যখন আপনি হতাশ হয়ে পড়েন, যখন আপনি বলে ফেলেন হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, তখন আকাশের ওপরে এক ফেরেশতা আপনার নাম উচ্চারণ করে, হে আল্লাহ, সেই বান্দা আজ আবার চোখের পানি ফেলেছে তোমার জন্য। আল্লাহ বলেন, তোমার কসম, আমি তার ডাকে সাড়া দেব, আমি তার কান্নাকে বিফলে যেতে দেব না, আমি তার দোয়া কবুল করব, কিন্তু আমার সময়ে, আমার পছন্দের মতো। হয়তো তুমি কাঁদছ, হয়তো তুমি এখনও জানো না কেন সব ভেঙে যাচ্ছে, কিন্তু কল্পনা করো, যে মানুষটি তুমি পছন্দ করো সে যদি তোমার কল্পনার চেয়েও খারাপ হতো, যে চাকরি তুমি চাইছো তা যদি তোমার আখিরাত ধ্বংস করত, যে পথ তুমি বেছে নিয়েছিলে সেটি যদি তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত, তখন আল্লাহ বলেন, আমি তোমার কান্না শুনেছি, তাই তোমাকে রক্ষা করেছি। আল্লাহ তোমার দোয়া শুনছেন, তিনি দেখছেন তুমি কিভাবে রাতের অন্ধকারে উঠে দাঁড়াও। তিনি জানেন তুমি শুধু এই দোয়াটার জন্য কাঁদছ, দিনের পর দিন তাহাজ্জুদ পড়ছো। তুমি যদি এই তিনটি লক্ষণ দেখতে পাও, তবে জেনে রেখো আল্লাহ অপেক্ষা করছেন তোমার কণ্ঠে একটি দোয়ার জন্য, একটি ভাঙ্গা মনের সেজদার জন্য, একটি শব্দের জন্য। ইয়া আল্লাহ, তুমি জানো, তুমি ছাড়া কেউ জানে না আমার ভিতরের কষ্ট। আজ আপনি কি এমন একটি দোয়া করেছেন যেটা মনে করেন আল্লাহ এখনও কবুল করেননি? তবে এই ভিডিওর নিচে লিখে ফেলুন, ইয়া আল্লাহ, আমি এখনও তোমার অপেক্ষায় আছি। এই শব্দটাই হতে পারে আপনার কবুল হওয়ার শুরু। আল্লাহ দেখবেন একজন বান্দা এখনও হাল ছাড়েনি, এখনও চোখে পানি আছে, এখনও দোয়ার দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহর কাছে প্রার্থনা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাই যেন সেই পছন্দের জিনিসটি একদিন সত্যি পেয়ে যান, আর তার আগে তারা যেন আল্লাহকে পেয়ে যান। তোমার চাওয়া আর আল্লাহর দেওয়া কখনো একরকম নাও হতে পারে, কিন্তু আল্লাহর দেওয়াটাই তোমার জীবনের সবচেয়ে পছন্দের উপহার হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। কমেন্টে লিখে জানাও তুমি এই তিনটি লক্ষণের মধ্যে কোনটি নিজের জীবনে দেখেছো। তোমার সেই অভিজ্ঞতা হয়তো কারো ইমান জাগিয়ে তুলবে, তাই কমেন্টে নিজের দোয়া কবুলের গল্প অবশ্যই শেয়ার করবেন।